বিশাল এরিয়া জুড়ে নাই কালীবাড়ি, এত ভালো লাগলো চারিদিকটা ঘুরে, ভীষণ সুন্দর। আর মা ভীষণ জাগ্রত।
সাইট সিন দেখতে যাওয়ার পথেই শঙ্করপুর থেকে আরেকটু আগিয়ে গিয়ে এই কালীবাড়িটা, নায়ে কালীবাড়ি। এত সুন্দর কালীবাড়িটা, এত বড় এরিয়া জুড়ে করেছে, ভীষণ ভালো লাগলো। এটা হচ্ছে নায়ে কালীবাড়ি। দেখো নায়ে কালীবাড়ির মেন গেট এটা, ওপরে লেখা আছে নায়ে কালীবাড়ি, কি সুন্দর শঙ্খ দিয়ে তৈরি, তার মধ্যে লেখা আছে নেম প্লেট। সাইট সিন দেখতে যাওয়ার মাঝেই এটা পড়েছে শঙ্করপুর থেকে আরেকটু গিয়েই এই নায়ে কালীবাড়ি। তো কত বড় এরিয়া নিয়ে এই নায়ে কালীবাড়িটা দেখো। একটু আগিয়ে গেলাম, দুই পাশে একদম বিশাল এরিয়া, মানে যত দূর চোখ যাচ্ছে সবই কালীবাড়ির এরিয়া জুড়ে এইটা। আর কত লোক যাচ্ছে মন্দিরে পুজো দিতে মাকে। মা ভীষণ জাগ্রত, মা দুর্গারই আরেকটি রূপ এটা। মন্দিরে ওঠার সামনেই একটা বট গাছের মধ্যে দেখো শিবের মূর্তি, এখানেও অনেকে পুজো দিয়েছে। মায়ের মূর্তি এটা, ভীষণ জাগ্রত মা, এটাই সবাই বলছে। এদের মানে মুখেই শোনা সব কিছু, ইতিহাস আছে অনেক। এখানে ভোগ রান্নার ব্যবস্থা আছে, তো ভোগ রান্না হচ্ছে। তার পিছন দিকটাও দেখো কত বড় এরিয়া, এটাই দেখার মতন। তো তারপর এখানেও অনেক চারপাশে অনেক গাছও লাগানো আছে, ফুলের গাছ টাছ অনেক লাগানো আছে। তো এখানে সব কলা পাতা সব কেটে কেটে তো রাখা হচ্ছে, পায়েসের ভোগ তৈরি হয় এই ঘরটার মধ্যে।
এখানে ভোগ রান্না হয় নাকি? হ্যাঁ, পায়েস ভোগ।
এখানে পায়েসের ভোগ রান্না হয়, অন্ন ভোগটা ওই পাশে হয়। তো এত সুন্দর দেখো পরিষ্কার পরিচ্ছন্ন, আর কত উনুন পাতা আছে। আর এখানে পায়েসের ভোগ রান্না হচ্ছে, একজন পায়েসের ভোগ রান্না করছেন। তো দেখতেও ভালো লাগছে, কি সুন্দর লাগে না ঠাকুরের ভোগ যেখানে রান্না হয়, কি সুন্দর একটা গন্ধ বের হয়। তো আমার তো ভীষণ ভালো লাগে। তো ইনি পায়েসের ভোগ রান্না করছিলেন, তো বেশ ভালোই লাগলো। সবটা ঘুরে ঘুরেই দেখলাম, যখন গেছি সবটা ঘুরে দেখাটাই ভালো, তাই না? ভীষণ ভালো লাগে আমার তো ঠাকুরের কাজ এগুলো ভীষণ ভালো লাগে। এখানে বসে খাওয়ানো হয়, তো কতজন বসে আছে তরকারি কাটাকাটি করছে। তো এখানে সব ফল টল এখানে বিক্রি হচ্ছে। এখানে ডালা নিয়ে ঠাকুরকে দেওয়ার জন্য সব কিছু পুজোর আয়োজন এখানে। তুলসী মন্দিরটাও দেখার মতো, কি সুন্দর দেখো। তো এরপর দেখো পিছন দিকে প্রাচীরের পরই আবার পার্ক আছে বাচ্চাদের, এত সুন্দর খেলা, বাচ্চারা সব খেলার জন্য কি সুন্দর তৈরি করে দিয়েছে। তো এখানে অনেক বাচ্চা খেলাও করছে। তো প্রচণ্ড ঠান্ডা ছিল।
আজকে সকালে ভীষণ ঠান্ডা, তো এত ঠান্ডায় মানে পুরো কাঁপছি একদম।
এবার দুপুরে একটু একটু রোদ হয়েছে বলে ঠান্ডাটা একটু কম বলে সোয়েটারটা খুলতে পারলাম, না হলে ভীষণ ঠান্ডার হাওয়াটা বেশি। তো কালীবাড়ি ঘুরে আমরা এখানে একটা দোকানে কফি খেতে এলাম। তো
কফি খেতে খেতে মিষ্টি মিষ্টি রোদ্দুর ভীষণ ভালো লাগছিল। তো সব মিলিয়ে কালীবাড়িটা বেশ ভালোই লাগলো।